আপনার ছেলে অথবা মেয়ে যখন ঘুমিয়ে থাকে, নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া পড়ে যদি আপনি ঘুমন্ত সন্তানের মাথার মধ্যে ফু দিতে পারেন, ওই সন্তানের মাথার মেধা শক্তি, স্মৃতিশক্তি আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিবে, কম্পিউটারও ফেল করবে তার কাছে, এত স্মৃতিশক্তি বাড়িয়ে দিবে এবং ওই সন্তানের ভবিষ্যৎকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে, আল্লাহর রহমত নাজিল করবে, তাকে সম্মানিত করবে, তাকে কোটি কোটি টাকার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বানাবে। আল্লাহু আকবার। ওই সন্তান কখনো নষ্ট হবে না, ওই সন্তানকে কখনো শয়তান শয়তানি করাতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে আমি বলবো, আপনাদের সন্তান ছেলে অথবা মেয়ে, ছোট হোক বা বড় হোক, যখন ঘুমিয়ে থাকবে আপনি নবীজির শিখানো দোয়াটি পড়ে ফুদিন সুন্দরভাবে যেভাবে বলে দেব ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফু দিয়েছিলেন একজন সাহাবীকে। আল্লাহু আকবার। ওই ফু দেওয়ার পর থেকে সাহাবীর মাথার মেধা শক্তি এত বেড়ে গিয়েছে, তিনার সঙ্গে আর কেউ কোনো কিছু মুখস্থ করে পারে না, এত মেধা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদেরকে আমি দোয়াটা সুন্দর করে স্ক্যানের মধ্যে দিয়ে দেব। দোয়াটা আপনারা দেখে দেখে সুন্দর করে আমি যেভাবে বলে দেব সেভাবে আপনি পাঠ করবেন। পাঠ করে আপনার সন্তান যখন ঘুমিয়ে থাকবে সুন্দর করে ফু দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। একবার ফু দিলেই চলবে। মেধা শক্তির মালিক হচ্ছে আল্লাহ। যাদের মেধা শক্তি কম, পড়াশোনা পারে না, ক্লাসের মধ্যে স্যার কিংবা ম্যাডাম যারা আছে তাদের কথা শুনতে হয়, পরীক্ষার মধ্যে ভালো করা যায় না, ভবিষ্যৎ ভালো করা যায় না। আর মেধা শক্তি, স্মৃতি শক্তি আল্লাহর এমন একটি নিয়ামত। মেধা শক্তি বারো হলে ভালো পড়ালেখা করা যায়, ভালো পড়ালেখা করলে পরীক্ষার মধ্যে ভালো করা যায়, পরীক্ষার মধ্যে ভালো করতে পারলে ভালো চাকরি হয়, আর ভালো চাকরি করতে পারলে ভালোভাবে থাকে। আর লেখাপড়া যদি নাও করে, মেধা শক্তি যদি ভালো হয়, তার মেধা শক্তি বুদ্ধি করে যেই কোনো ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে সে প্রতিষ্ঠিত হতে পারে। এই মেধা শক্তি, স্মৃতি শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের বড় একটি নিয়ামত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই সন্তানকে এই উপকারটি করা যাবে না?
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবী থেকে চলে যাবে, বিদায় হজ্জের ভাষণের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেছিলেন, ও সাহাবায়ে কেরামরা, আমি হয়তোবা পৃথিবীর মধ্যে নাও থাকতে পারি, কিন্তু আমি একদিন আমি থাকবো না, কিন্তু দুইটা বস্তু তোমাদের কাছে রেখে দিয়ে গেলাম। একটা হচ্ছে কিতাবুল্লাহ, একটা হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটা হচ্ছে সুন্নাত রাসূলুল্লাহ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অর্থাৎ হাদিস। দুইটা আদর্শকে রেখে দিয়ে গেলাম, কোরআন এবং সুন্নাহকে রেখে দিয়ে গেলাম। এই দুইটি বস্তুকে তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, মানতে পারো, আমল করতে পারো, যতদিন পর্যন্ত আমল করতে পারবা, যতদিন পর্যন্ত আঁকড়ে ধরতে পারবা, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা ধ্বংস হবে না। এখন নবী নাই, নবীজির শিখানো হাদিসটি আছে, মুসনাদে আহমদ হাদিসের কিতাবের মধ্যে এসেছে এই ছোট্ট দোয়াটা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি হাদিসটা বলে দিচ্ছি, তারপরে দোয়াটা সুন্দর করে আমি আপনাদেরকে স্ক্যানের মধ্যে লিখে দেব। আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধ করে দেখে দেখে পাঠ করা শিখবেন ইনশাআল্লাহ। আজ কি আপনার ঘুমন্ত সন্তান যখন ঘুমিয়ে যায়, সন্তান ঘুমিয়ে গেলে পরে ফু দিবেন। দোয়াটা আমি বলে দেব, হাদিসটা বলে দিচ্ছি। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল খালা অর্থাৎ ইস্তিনজার মধ্যে গিয়েছিলেন। আল্লাহ রসুল যখন ইস্তেঞ্জা থেকে বের হলেন, অজুর পানি রেখে দিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। আল্লাহর রসুল বাইতুল খলা থেকে বের হয়ে, ইস্তেঞ্জা থেকে বের হয়ে দেখলেন অজুর পানি নিয়ে উপস্থিত আছে আল্লাহর রসুলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীজি খুশি হয়ে গেলেন এবং খুশি হয়ে এই দোয়াটি পাঠ করে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করে দিলেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা পড়ার পূর্বে আল্লাহ রসুলের ওই চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মেধা এত বেশি ভালো ছিল না।
আর এই দোয়াটা পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করে দিলেন আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি মাথার মেধা শক্তিকে বাড়িয়ে দিলেন, যত কোরআনুল কারীমের মুফাসসির ছিলেন সব থেকে সর্বশ্রেষ্ঠ রইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরিনদের অর্থাৎ সমস্ত কোরআনুল কারীমের তাফসির যিনি সব থেকে ভালো করতে পারত তিনি হচ্ছেন এই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন তাকে বলা হয়। সকলে বলি সুবহানাল্লাহ। যা পড়াশোনা করত তাই তিনি স্মৃতির মধ্যে ধারণ করতে পারত, যা পড়াশোনা করত তাই মুখস্থ হয়ে যেত। কোনো দিন তিনি কখনো কোনো কিছু ভোলেন নাই। আল্লাহ এত মাথার মেধা শক্তিকে বৃদ্ধি করে দিলেন। আল্লাহু আকবার। এই ছোট্ট দোয়াটা পড়ে আপনার সন্তানের মাথায় এই নিয়মে আপনি ফু দিবেন ইনশাআল্লাহ। নিয়মটা আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ, তারপরে দোয়াটা বলে দেব। আপনি যেহেতু নবীজির শিখানো দোয়া পড়ে আপনার সন্তানের মাথার মধ্যে ফু দিতে হবে, আপনি সর্বপ্রথম পবিত্র হতে হবে। দিন অথবা রাত যখনই আপনার সন্তান ঘুমিয়ে থাকবে তখনই আপনি এই দোয়াটি পড়ে ফু দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম সুন্দর করে ওযু করতে হবে। এক নাম্বারে আপনি ওযুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ওযু শুরু করবেন। ওযুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, হাত, মুখ, মাথা মাসেহ করবেন, পা ধৌত করবেন। এভাবে সুন্দর করে আপনি ওযু করবেন মনোযোগ সহকারে। ওযু করার পর সুন্দরভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আকাশের দিকে তাকিয়ে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি আপনার সন্তানের কাছে যাবেন। সন্তানের কাছে গিয়ে আপনি একবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। নবীজির শিখানো দোয়া পড়ার পূর্বে আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ পাঠ করবেন একটিবার, এভাবে সহিশুদ্ধ করে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি নবীজির শিখানো এই দোয়াটা আপনি পাঠ করবেন, তিনবার পাঠ করবেন সুন্দরভাবে। স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে আপনারা শুনুন কিভাবে পাঠ করতে হবে। আমি উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে পাঠ করবেন, দেখে দেখে পাঠ করলেও চলবে। তিনবার পড়বেন, আল্লাহর দিকে মনটা রেখে তিনবার পাঠ করবেন। মনে রাখবেন, দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেয়। আপনার সন্তান হয়তো বা মাথার মেধাশক্তি কম, স্মৃতিশক্তি কম, আপনার সন্তানের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে সহিশুদ্ধভাবে পাঠ করে ফু দিতে পারেন। তার ভবিষ্যৎটা আল্লাহ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। মা বাবার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেয়। নবীজি বলেছেন, মা বাবার যখন সন্তানের জন্য মা বাবা দোয়া করে, তাদের দোয়াটা আল্লাহ এবং তাদের দোয়ার মধ্যে কোনো হেজাব থাকে না, পর্দা থাকে না, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। মা বাবা যদি সন্তানের জন্য সুদোয়া করে, ভালো দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেয়। যেমন হযরত বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহি আলাইহি, তিনার মা বাইজিদের জন্য দোয়া করেছিল, আল্লাহ আমার সন্তানকে তুমি সুলতানুল আরিফিন বানিয়ে দাও, পরিচিত বাদশা বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদ বুস্তামির মার দোয়াকে কবুল ও মঞ্জুর করেছেন। বাইজিদ বুস্তামিকে আল্লাহ অনেক বড় আল্লাহর পরিচিত মানুষ বানিয়ে দিয়েছেন, আল্লাহ মানুষ সবাই চিনে। মার দোয়া, বাবার দোয়া আল্লাহ কবুল করে পৃথিবীর সবার পূর্বে। আল্লাহু আকবার। আর দোয়ার মাধ্যমে তার ভবিষ্যৎটাই সুন্দর হয়ে যাবে। তবে মন থেকে আপনি দোয়াটি পাঠ করবেন। আপনি এই দোয়াটি তিনবার পাঠ করবেন, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। বাংলাতে স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, সহি শুদ্ধভাবে শিখুন আমার সঙ্গে দোয়াটি। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তা'ওয়িল। আবার আমার সঙ্গে সঙ্গে পড়ুন দোয়াটি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তা'ওয়িল। আবার আমার সঙ্গে পড়ুন দোয়াটি, এভাবে তিনবার পর্যন্ত আপনি পড়বেন। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তা'ওয়িল। হয়ে গেল। তিনবার পরে আপনার ঘুমন্ত সন্তানের মাথার মধ্যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে একটি ফু দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে তিন দিন পর্যন্ত আপনি আমলটি করুন, তিন দিন। ইনশাআল্লাহ আপনার সন্তানের মাথার মেধা শক্তি আল্লাহ আস্তে আস্তে বৃদ্ধি করে দিবে, তার ভবিষ্যৎকে আল্লাহ ভালো করে দেবে। এবং যদি মাঝে মাঝে মন চায়, আপনি যখনই সুযোগ পাবেন নবীজির শিখানো দোয়াটি পড়ে আপনার কলেজার টুকরা সন্তানের মাথার মধ্যে ফু দিবেন। ফু দিলেই লাভ কবুল করে নেবে আমার আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলের ছেলে মেয়েকে ভালো রাখুক, ছেলে মেয়ে বড় হোক কিংবা ছোট হোক, যখনই ঘুমাবে তখনই আপনি পড়ে ফু দিবেন, এটা সবচেয়ে ভালো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুক, সুস্থ রাখুক আপনাদের ছেলে সন্তানদেরকে, যোগ্য উত্তরসূরি হিসাবে কবুল ও মঞ্জুর করুক এবং ভালো পথে চালাক আপনাদের ছেলে মেয়েকে আল্লাহ। আর সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে শরিক হয়ে গিয়েছেন, আল্লাহ তাদের ছেলে মেয়েদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখো, অনেক বড় বানাও, শিক্ষিত বানাও, আল্লাহওয়ালা বানাও, ধনী বানাও, মান সম্মান বাড়িয়ে দিও, মর্যাদাপূর্ণ সন্তান বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি।
যদি এরকম ভিডিও সর্বদাই পেতে চান, সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও, দোয়া, কালাম, অবশ্যই আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন ইনশাআল্লাহ। আমরা প্রতিনিয়তই এভাবে ভালো ভালো ভিডিওগুলো সুন্দর করে বুঝিয়ে দিই, আর যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।